কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ চারানা কাল চারানা পায় যে দর্শন। নদীর ধারে যাচ্ছে বধূ মিছাই করো আশ, ঝিরিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ চারানা কাল চারানা পায় যে দর্শন। নদীর ধারে যাচ্ছে বধূ মিছাই করো আশ, ঝিরিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভেতর করা তাই ঢালিছি ঘি, নিজের হাতে ভাব ছাড়িছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভেতর করা তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়িছি ভাবলে হবে কি। ঝালর চুলো লম্বা কচা খুলে খুলে যায়, দেখিস আমার বিবেচনা কার ঘরে সামায়। ঝালর চুলো লম্বা কচা খুলে খুলে যায়, দেখিস আমার বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ চারানা কাল চারানা পাই যে দর্শন। মেদিনীপুরের আয়না চিরল বাঁকুড়ার ওই পিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরল বাঁকুড়ার ওই পিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পিছ পারোয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পিছ পারোয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার রূপেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ চারানা কাল চারানা পায় যে দর্শন। নদীর ধারে যাচ্ছে বধূ মিছাই করো আশ, ঝিরিরি বাঁকা নদী বইছে বারো মাস। ঝিরিরি বাঁকা নদী বইছে বারো মাস।